বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী মুহাম্মদ ইউনূস সম্প্রতি তার পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাব, সেনাবাহিনীর সঙ্গে মতবিরোধ এবং বিতর্কিত Rakhine corridor পরিকল্পনা এই সংকটের মূল কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। 2024 সালের আগস্টে শেখ হাসিনার পদত্যাগের পর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তবে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সমন্বয়ের অভাব এবং নির্বাচনের সময়সূচি নিয়ে মতবিরোধের কারণে তিনি কার্যকরভাবে দায়িত্ব পালন করতে পারছেন না। জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম জানান, ইউনূস এই পরিস্থিতিতে নিজেকে একঘরে অনুভব করছেন এবং পদত্যাগের কথা ভাবছেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সম্প্রতি এক বৈঠকে স্পষ্টভাবে জানান, রাখাইন রাজ্যে প্রস্তাবিত মানবিক করিডোর পরিকল্পনা তিনি মেনে নিতে পারবেন না। তিনি একে রক্তাক্ত করিডোর হিসেবে উল্লেখ করে বলেন, এটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। এছাড়াও তিনি ডিসেম্বরের 2025 এর মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানান। সেনাপ্রধানের সঙ্গে ইউনূসের দ্বন্দ্ব কেবল করিডোর পরিকল্পনায় সীমাবদ্ধ নয়, নির্বাচনের সময়সূচি নিয়েও তাদের মধ্যে মতবিরোধ রয়েছে। ইউনূস যেখানে ডিসেম্বর 2025 থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলেছেন, সেখানে সেনাপ্রধান ডিসেম্বর 2025 এর মধ্যেই নির্বাচন সম্পন্ন করার উপর জোর দিচ্ছেন। এই রাজনৈতিক অস্থিরতা আন্তর্জাতিক মহলেও উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, ইউনূসের পদত্যাগ দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে এবং রাজনৈতিক স্থিতিশীলতা বিঘ্নিত করবে। মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বর্তমানে এক গভীর সংকটে রয়েছে। রাজনৈতিক দলগুলোর সমঝোতার অভাব, সেনাবাহিনীর সঙ্গে মতবিরোধ এবং বিতর্কিত করিডোর পরিকল্পনা এই সংকটের মূল কারণ। এই পরিস্থিতিতে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে এবং একটি স্থিতিশীল ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে এই সংকট থেকে উত্তরণের পথ খুঁজে বের করতে হবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।